ঘুম থেকে এখন ওঠা হচ্ছে। আরে বাবা, এখনও স্নান টান কিচ্ছু করিনি, এখন স্নান করব। Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে 8:15 বাজে। রান্না কখন বসাবো? তো চলো তাড়াতাড়ি করে স্নান টান করে আসি, তারপরে কিচেনে আসছি। আর আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পরে কথা বলছি। তো এখন এই দেখো দেখতেই পাচ্ছ, এখন স্নান টান করে চলে এসেছি কিচেনে। তো সিঁদুরও এখনও পরা হয়নি, ঘরে গিয়ে পরবো। আর এই জামাটাও এ দেখো, আমি বলছিলাম এই জামাটাও আমি কিন্তু বানিয়েছি, ফার্স্ট টাইম কিন্তু এই ড্রেসটাই বানিয়েছি সবার প্রথমে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাত আমার রেডি। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। কুকারের ডালটা না ভালো হয় না, তো কুকারে বসাইনি, বর্তনে বসিয়েছি। আর এদিকে বিট আলু ভাজা আর করব। তোমাদের দাদা ভাইয়ের টিফিন নিয়ে যাবে বলছিলো, তো কাজে যাওয়ার জন্যে এই যে রুটি, কালকের বাসি রুটি ছিল, এটা মিক্সার করে নিয়েছি। আর এটা না কলা দিয়ে আর ঘি দিয়ে মানে করে দেবো একটা মানে সুইট টাইপের, তো ওটাও ভালো খায়, তো এটা করে দেবো। চলো পরে কথা বলছি।
2,000 years later.
এই দেখো, মানে এটাকে পার্ট 2 বলতে পারো। কালকে যে আমরা বাইরে বেরিয়েছিলাম, কালকের ব্লগটা যারা যারা দেখেছো তারা ঠিক বুঝতেই পারবে যে আমরা বাইরে যেসব ইনকমপ্লিট কাজগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করেছি। তো তার সাথে সাথে শপিং করতেও চলে এসেছি। শপিং বলতে এই যে বাড়ি যাওয়ার জন্য কিছু কিছু শপিং করব, মানে বেশি কিছু নেব না, টুকিটাকি মানে যেটুকু নেওয়ার না সেইটুকুই নেবো। আর এইদিকে তোমার দাদাভাই দেখো তাকাচ্ছে দেখো আমার দিকে, তাই আমি বলছিলাম মুখটা কেমন করে আছো, একটু ভালো করে থাকো। দিয়ে যাই হোক, আমরা কিন্তু মানে লিফট করে ওপরের সেকশানে চলে এসেছি, মানে জামা কাপড়ের সেকশানে। তো এই দেখো, তোমাদের নিশ্চয়ই মানে আমার যতটা সম্ভব ডিমার্ট মানে সবটা ঘুরে দেখায়নি, আর অতটা সম্ভবও নয়, এখানে ক্যামেরা অতটা অ্যালাউ নেই, অনেক অনেকে বলে, কিন্তু আমি এটা মানে লুকিয়ে লুকিয়ে করছি বলতে পারো। তো যাই হোক, এখানে এই ওড়না দেখছিলাম, তোমার দাদাভাই বলছিল যে কোনো একটা স্কার্ফ নাও, মানে ট্রেনে যাওয়ার জন্যে আর কি, কুর্তি টুর্তির সাথে
পার্পেলটা নেই।
ওটা ভালো লাগছে না।
নিয়ে যাওয়ার জন্যে। তো এই দেখো এই পার্পেল কালারের এটাও পছন্দ করছিলো, বলছিলো
রেড দেখ,
হ্যাঁ, লাল কালার।
এটা নেওয়ার জন্যে।
রেড দেখ, এই কালার যাবে না এগুলো।
আর আমি বেশ কিছু দেখছিলাম, তো
এই 100 টাকা,
হ্যাঁ
এগুলো সব
100 টাকা।
দে নে,
কটনেরই, বেশ ভালো। এর আগেও আমি একটা নিয়েছি, ইউজ করছি, ভালোই
এটা নেবো না অন্য কালার নেবো?
যা নিবি বেঁচে দিলাম, হাত বেছে
বেশ। মানে বাড়ি যাওয়ার সময় নেওয়া হয়, বাকি তো ওই ঘরের মধ্যেই থাকি, বাইরে আর সেরকম বেরোই বা কোথায়, তা নেওয়া হয় না।
এগুলো স্কার্ফ টাইপের না কেন?
তো এখন এই দেখো টুকিটাকি বলতে তোমার দাদাভাইয়ের দুই একটা জামা কাপড় নেবো, মেয়ের দুটো তিনটে গেঞ্জি, ব্যাস আমার দেখি পছন্দ হলে নেবো, না হলে না। আর এখানে তোমার দাদাভাই একটা মানে কুর্তি আমাকে পছন্দ করে দিচ্ছিল।
কি নেই কি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
200 টাকা। নে, এই কুর্তিগুলো পরতে পারিস ভালো, ট্রেনের মধ্যে পরে যেতে পারবি, হাতা আলা।
ওখান থেকে কালার আছে।
মনে হচ্ছে জামা কাপড় মেলে দিয়েছিলাম, তখন সেখান থেকে নিয়ে আসছি।
জামা কোন মেলা এরকম।
দেখি দিন না বস।
এইভাবে এইগুলো না,
না সব নেব। এটা কত? 150 টাকা না?
হ্যাঁ। তো এই দেখো, প্রথমে ওই যে শুনতেই পেলে আমাদের শপিং কিন্তু কমপ্লিট। শপিং বলতে বেশি কিছু নিইনি। আর এখানে লেখা আছে ডিমার্ট। তা লোকজন আজকে দেখছি ভালোই ছিল। এই দুপুর টাইমে না অনেকেই আসে, যেহেতু ফাঁকা থাকে। আর রাত্রিবেলাটায় প্রচুর ভিড় থাকে, প্রচুর। তো আমি ভাবলাম তোমার ভাই যে সরি দাদাভাইকে বললাম যে চলো এখন মানে এখন বাড়ি গিয়ে আর কী করবো, চলো একটু ডিমার্ট থেকে ঘুরে আসি, কিছু পছন্দ হলে নেবো, না হলে নেবো না। তাই ও বলছিলো আর কি, হ্যাঁ কিছু পছন্দ হলে নেবা, নেবা না নেবা না করছিল, তাও তো মানে 2000 টাকা বিল হয়েছে, যাই হোক এরকম কিছু সামথিং। তো যাই হোক, আর আমি বলছিলাম ওই যে জামা কাপড়গুলো আমাকে ডিকির মধ্যেও নিতে দেয়নি, ব্যাগের মধ্যেও ঢোকাতে দেয়নি, বলছে এইভাবে নিয়েই বসো, এই তো এখানে পাশেই আর কি। আর পাশে বলতে 5-10 মিনিট লাগে আমাদের ডিমার্ট থেকে আমাদের বাড়ি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, আর খুব সুন্দর কিন্তু হাওয়াও দিয়েছে। এই দেখো হাতে নিয়েই বসে, তো এখানে আমি হাতে নিয়ে জামা কাপড়গুলো বসেছিলাম, আর তোমার দাদাভাই কী বলছিল যেন এখানে, তা আমি হাসছিলাম। দিয়ে ও বলছিল যে এতগুলো টাকা চলে গেল চলে গেল এরকম এরকম বলছিল। তা আমাদের দেখো এই জিনিসগুলো পছন্দ হয়েছে বলেই তো নিয়েছি না, পছন্দ না হলে নিতাম না। আর মানে কী কী নিয়েছি না নিয়েছি চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। কথা বলতে বলতে দেখো বাড়িতেও চলে এসেছি। আর দেখো মেয়ে দেখো এই জিনিসটা নিয়েছে। হ্যাঁ, ও ডিমার্টে গেলেই ওর একটা না একটা বায়না থেকেই থাকে। এই যে বন্দুক, ওই যে তিনটে বল, তিনটে না সরি ছটা বল দিয়েছে। আর ওই যে মানে কি বলে এগুলোকে, এগুলোর একটা নাম আছে, আমি ঠিকভাবে দেখিও নি। ওই যে ওই লম্বা লম্বা ওই যে কি বোতলের মতো, ওইগুলো দাঁড় করাতে হবে, আর এর মধ্যে বলগুলো ভরে মারতে হবে। তো ওই জিনিস নিয়েছে, ওরও পছন্দ হয়েছে, ওই জিনিস নিয়েছে, ওটা নিয়েই ও খেলা। মানে এই দুদিন ধরে ফোন নিয়ে মানে নিয়ে নি, মানে না বললে না, মানে একটুখানি সময় ফোন নিয়েছে, আর বাকি সময় কিন্তু ওটা নিয়েই খেলা করছে। এখন নতুন নতুন তো 4-5 দিন নেবে, তারপরে ব্যাস যা তাই হয়ে যাবে। তো ওর বাবা ওখানে সেট করে দিচ্ছিল কীভাবে মারবে না মারবে, ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো। আর এখানে আমি দাঁড়াও একটু পরে আমি আমাদের জামা কাপড়গুলো দেখাচ্ছি। তো এখানে মারছিল ওই যে।
আর এই দেখো আমাদের জামা কাপড় সব। আর এই দেখো মানে ছেলেদের জামা কাপড় কী আর দেখাবো, ওই কালারটা আমি পছন্দ করে দিয়েছি, আর এইটা তোমার দাদাভাই পছন্দ করেছে। দুটো মানে জামা নেওয়া হয়েছে। আর এটা আমার বাবার জন্য নেওয়া হয়েছে, সাদা কালার, খুব পছন্দ করে আমার বাবা সাদা জিনিসটা, তো ওনার জন্য নেওয়া হয়েছে। আর এই দেখো এখানে একটা গেঞ্জি দেখতে পাচ্ছ, এই দেখো দাঁড়াও আগে দেখে নাও খেলনাটা, তারপরে মানে বলছি। এই দেখো এরভাবে সাজিয়েছিল, আর এইভাবে টিপ করে মারতে হবে। আমি তো একটাও পারিনি, তোমার দাদাভাই মারছিল। লাস্ট এবার, হ্যাঁ এবারও হয়ে গেছে তিনটেই, পুরো একেবারে নিশানা। তো এই দেখো এই গেঞ্জিটাও তোমার দাদাভাই পছন্দ করেছিল, দিয়ে বলছিল, পরে বলছিল এটা তোমার জন্যে নিয়েছি। আর এই দেখো স্ক্রাবটা নিয়েছি, কি স্টোল, সরি স্টোল। আর এই দেখো এই গেঞ্জিটা আমি নিয়েছি, ওই গেঞ্জিটা নিয়েছি, আর মেয়ের জন্য দুটো গেঞ্জি। ব্যাস এই ছিল আজকের শপিং। তো চলো টাটা।